হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সমস্যা সমস্যা সবার জীবনেও আছে কম বেশি, তবে সমস্যা এতটাও শক্তিশালী নয় যে আমরা যতটা ওকে ভেবে নিই। কখনো এমন হয়েছে দেখেছো যে সন্ধ্যা হওয়ার পর সকাল হয়নি? এমনটা কিন্তু হয়নি। অতএব কি বলতো, যদি সমস্যা জীবনে থাকে সেটার সমাধানও কিন্তু একদিন না একদিন হবে। তো সেই কারণে এখন আমাদের জীবনটা, মানে আমরা যারা অ্যাসপিরেন্ট আছি, আমাদের জীবনটা হয়তো এখন একটু স্ট্রাগল চলছে, খারাপ সময় চলছে, অনেক কষ্ট চলছে। একটা সময় আসবে অবশ্যই ভালো, তো সেই অপেক্ষাতেই আছি আর সেইভাবেই কিন্তু পড়াশোনা করে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যাবেলা পড়িয়ে এসে আমি কিন্তু পড়তে বসেছিলাম, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি রাত বাজে কিন্তু একটা পঁচিশ, মানে প্রায় দেড়টা বাজে। তো কন্টিনিউ এইভাবে কিন্তু কিছুদিন ধরে কিন্তু পড়াশোনা চলছে, ঠিক আছে? কারণ কি পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নেই। তো সেই কারণে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দিচ্ছি আর তার সঙ্গে সঙ্গে রিভিশন করছি। কারণ কি রিভিশনটা খুব দরকার, যত রিভিশন করব ততই কিন্তু আমার মক টেস্টের নাম্বার বেশি আসবে। তো আজকের মক টেস্টে কত নাম্বার পেলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা এই আমার মক টেস্টগুলো দিতে চাও অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই মক টেস্টটা ফ্রিতে দিতে পারবে। তো তোমরা এখন কি করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, মানে আমার মতো তোমরাও অবশ্যই রাত জেগে বই পড়ো, সেটা আমি ভালো করেই জানি, কারণ কি আমার ভিডিও তারাই দেখে যারা আমার মতো মানুষ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে আজকের মক টেস্টে আমার কত হলো। তো এখানে দেখতে পাচ্ছ যে আজকের মক টেস্ট দিয়েছি, এটা হলো নাম্বার দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়েছে তেষট্টি, রং হয়েছে দুটো এবং আমার নাম্বার এসেছে বাষট্টি পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো আজকের যে মক টেস্টটা দিয়েছি সেটা হলো দেশপ্রেম কোচিং সেন্টারের একটা মক টেস্ট। সেটা অলরেডি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অথবা তোমরা কিন্তু দেশপ্রেম কোচিং সেন্টারের টেলিগ্রাম চ্যানেল থেকেও কিন্তু নিতে পারবে। ওরা কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু এই মক টেস্টগুলো কিন্তু সবাইকে প্রোভাইড করে থাকে। সত্যি খুব ভালো, আমরা খুব উপকার পাই আমরা যারা অ্যাসপিরেন্ট আছি। আর দেখবে একটা জিনিস যে আমরা বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু গরিব মধ্যবিত্ত ঘরের ছেলে, অনেক কষ্ট করে পড়াশোনা করে। অনেকে আছে যারা কিনা একটা খাতা কেনার সামর্থ্য নেই, তবে স্বপ্নই একটা সরকারি চাকরি। তো যাই হোক, ভগবান সবার স্বপ্নকে সফল করুক, আমি এটাই চাই। আর যাই হোক, এইভাবে চলবে পরীক্ষার কদিন পর্যন্ত। তোমরা যারা মক টেস্ট নোটপত্র নিতে চাও আমার চ্যানেলে চলে এসো, তোমাদেরকে ফ্রিতে আমি দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।